ইন্টারনেট এবং আধুনিক জীবন। সূচিপত্র, আবিষ্কার, ব্যবহারিক দিক, সুবিধা, অসুবিধা। ইন্টারনেট আধুনিক জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ অবদান। গত কয়েক দশকে প্রযুক্তির যে উন্নতি ঘটেছে, তার মধ্যে ইন্টারনেটের আবির্ভাব সবচেয়ে উল্লেখযোগ্য। ইন্টারনেট শুধুমাত্র একটি যোগাযোগের মাধ্যম হিসেবে নয়, বরং এটি আমাদের দৈনন্দিন জীবন, কাজ, শিক্ষা, বিনোদন, বাণিজ্য, রাজনীতি, সামাজিক সম্পর্ক এবং এমনকি আমাদের চিন্তাভাবনার ধরনও বদলে দিয়েছে। ইন্টারনেটের আবিষ্কার। ইন্টারনেটের আবিষ্কার কোনো একক ঘটনা নয়, বরং এটি একটি ধারাবাহিক প্রক্রিয়া, যার মূলে ছিল আরপানেট এবং পরবর্তীতে টিসিপি প্রোটোকল গ্রহণ করা হয়, যা বিভিন্ন নেটওয়ার্ককে সংযুক্ত করে আধুনিক ইন্টারনেটের ভিত্তি তৈরি করে। তবে এটি ব্যাপক জনপ্রিয়তা লাভ করে উনিশশো নব্বইয়ের দশকের শেষের দিকে, যখন বিশ্বব্যাপী ওয়েব ব্রাউজিং এবং ইমেল সিস্টেমের মাধ্যমে সাধারণ মানুষ এতে যোগ দিতে শুরু করে। ইন্টারনেটের সুবিধা। তথ্য প্রাপ্তি। ইন্টারনেট হলো তথ্যের এক বিশাল ভাণ্ডার। যে কোনো তথ্য বা জ্ঞান অর্জনের জন্য গুগল বা অন্যান্য সার্চ ইঞ্জিনে সার্চ করলেই তা পাওয়া যায়। শিক্ষা। Online class, virtual school, digital library এবং বিভিন্ন অনলাইন শিক্ষামূলক প্ল্যাটফর্মের মাধ্যমে মানসম্মত শিক্ষা গ্রহণ করা সহজ হয়েছে। কর্মসংস্থান ও ব্যবসা। ইন্টারনেট বিশ্বজুড়ে চাকরি খোঁজা এবং বিভিন্ন অনলাইন ব্যবসা শুরু করার সুযোগ করে দিয়েছে। বিনোদন। ইন্টারনেট আমাদের বিনোদন ব্যবস্থায় এক বৈপ্লবিক পরিবর্তন নিয়ে এসেছে। টেলিভিশন, সিনেমা, গেম, গান, বই এবং অন্যান্য বিনোদনমূলক মাধ্যমের জন্য আগের মতো শারীরিক উপস্থিতি প্রয়োজন নেই। এখন মানুষ যে কোনো সময়ে ইন্টারনেটের মাধ্যমে সিনেমা দেখতে পারে, গান শুনতে পারে, ভিডিও গেম খেলার মাধ্যমে সময় কাটাতে পারে। এছাড়া ইন্টারনেটের মাধ্যমে মানুষের বিনোদনমূলক কর্মকাণ্ডও বিকশিত হয়েছে। অনেকেই ব্লগ লিখছেন, ভিডিও তৈরি করছেন কিংবা সামাজিক মাধ্যমে নিজেদের প্রতিভা প্রদর্শন করছেন। যোগাযোগ। মেল, চ্যাট, ভিডিও ও অডিও কলিংয়ের মাধ্যমে মুহূর্তের মধ্যে পৃথিবীর যে কোনো প্রান্তের মানুষের সাথে যোগাযোগ করা যায়, যা যোগাযোগ ব্যবস্থাকে উন্নত করেছে।
অনলাইন শপিং ও ব্যাংকিং। ঘরে বসেই কেনাকাটা করা যায় এবং অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে আর্থিক লেনদেন করা যায়, যা সময় ও শ্রম বাঁচায়। ইন্টারনেটের অসুবিধা। সাইবার অপরাধ। হ্যাকিং, ফিশিং, পরিচয় চুরি এবং ম্যালওয়্যার বা ভাইরাসের মাধ্যমে ব্যক্তিগত তথ্য ও ডেটা চুরি হওয়ার ঝুঁকি থাকে। সামাজিক বিচ্ছিন্নতা। বাস্তব জীবনের সামাজিক যোগাযোগ কমে যেতে পারে এবং এর ফলে মানুষ একাকিত্ব ও বিচ্ছিন্নতার শিকার হতে পারে। সময় অপচয়। ইন্টারনেট অতিরিক্ত ব্যবহারের ফলে অনেক মূল্যবান সময় নষ্ট হয়, যা উৎপাদনশীলতা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ কাজে ব্যাঘাত ঘটায়। অনলাইন আসক্তি। অতিরিক্ত ইন্টারনেট ব্যবহারের ফলে শারীরিক ও মানসিক স্বাস্থ্যের অবনতি ঘটে, যেমন চোখের সমস্যা, স্থূলতা এবং হতাশা। উপসংহার। অবশ্যই ইন্টারনেট আধুনিক জীবনযাত্রার একটি অপরিহার্য অংশ হয়ে উঠেছে। এই সুবিধাগুলি অস্বীকার করা সম্ভব নয়, তবে এর ব্যবহারে সীমাবদ্ধতা এবং সতর্কতার প্রয়োজন। ইন্টারনেটের সঠিক ব্যবহার আমাদের জীবনকে আরও সহজ এবং সুন্দর করতে পারে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.